আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজ আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের এলাকার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে, পাতারহাট জুবলি ইনস্টিটিউশন স্কুলে। এই স্কুলের ইতিহাস যেমন পুরনো, তেমনি এর পরিবেশ আর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। চলুন একসাথে ঘুরে দেখি এই স্কুল আর তার আশেপাশে পরিবেশ। স্কুলের যাবার শুরুতেই আপনার চোখে পড়বে স্কুলের পাশের দেয়াল। আর এই দেয়ালটা এমনভাবে সাজানো হয়েছে রং বেরঙের ছবি, শিক্ষামূলক উক্তি আর দারুণ সব শিল্পকর্ম দিয়ে। যে কোনো পথচারীর চোখ সেখানে আটকে যাবে। দেয়াল জুড়ে ছেলেমেয়েদের আঁকা দেশপ্রেম, শিক্ষা ও প্রাকৃতিক চিত্র যেন স্কুলের আত্মাকে তুলে ধরে। এই দেয়ালটাই যেন বলে দেয়, স্কুল শুধু পড়াশোনা নয়, ভালোবাসা আর সৃজনশীলতা শেখানো হয়। স্কুলে প্রবেশ করার পরই সামনে দেখা যাবে মূল ভবনটা। যেহেতু এটি একটি বহু পুরনো স্কুল, তাই সময়ের সাথে সাথে ভবনের কিছু অংশ পুরনো হয়ে গেছে। তবে এখন একটি নতুন ভবনের নির্মাণ কাজ চলছে, যেটা শেষ হলে পুরো পরিবেশটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে। নতুন ভবনের নির্মাণের কারণে আপাতত ক্লাসরুমের সংখ্যা কিছুটা কমে গেছে, কিন্তু তাতে শিক্ষার্থীদের উৎসাহে কোনো ঘাটতি নেই। প্রতিটি ছাত্রছাত্রীর চোখে মুখে শেখার আগ্রহ আর প্রাণ চাঞ্চল্য বেশি ওঠে। স্কুলের পাশেই রয়েছে বিশাল এক খোলা মাঠ। এই মাঠে প্রতিদিন চলে ক্রিকেট, ফুটবল আর নানা খেলাধুলা। মাঠের চারপাশে ঘিরে আছে ঘন ঘন সবুজ গাছগাছালি, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে পুরো জায়গাটাকে। পাখির ডাক, হাওয়া আর সবুজের স্পর্শে এক মুহূর্তে মনটা শান্ত হয়ে যায়। চাইলে আপনি এখানে এসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন, নিরিবিলি শান্তিপূর্ণ একটা পরিবেশ। অনেকেই বিকেলে এখানে হাঁটতে আসে বা বসে গল্প করে। পাতারহাট জুবলি ইনস্টিটিউশন স্কুলটি অবস্থিত সোনামুখী এলাকায়। Patarhat Bazar থেকে খুব বেশি দূরে নয়। এখানে পড়ালেখার পাশাপাশি চলে নানা সহপাঠ কার্যক্রম, যেমন বিতর্ক, চিত্রাঙ্ক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বছরের বিশেষ দিনগুলো স্কুলটিতে উৎসবমুখর পরিবেশে তৈরি হয়। বিভিন্ন প্রান্ত ছাত্রছাত্রী এই স্কুলে থেকে লেখাপড়া করে আজ দেশে বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। এটাই তো আসল গর্বের বিষয়। এখানে এসে আমি নিজেও হারিয়ে গিয়েছিলাম এক শান্ত স্মৃতিময় পরিবেশে। স্কুল মানেই তো শুধু ক্লাস নয়, অনেক স্মৃতি, হাসি, কান্না আর বন্ধুত্বের গল্প। পাতারহাট জুবলি ইনস্টিটিউশন স্কুলে তেমনই এক স্থান, যেখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল আর প্রতিটি গাছ এক একটা গল্প বলে।
আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনারা বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা জানতে পারে এই সুন্দর জায়গার কথা। আর হ্যাঁ, এখনই যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটি। ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকলে একটা ফলো তো দিতেই পারেন, এতে আমাদের আরও উৎসাহ হবে এমন সুন্দর কন্টেন্ট বানানোর জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।